ধানের জমির কিছু উপকারী পোকা রয়েছে, যেমন মাকড়সা, গোবর পোকা, বোলতা। এগুলো যে কাজটি করে, এরা এই শোষক পোকা যেগুলো ক্ষতি করে সেগুলোকে খেয়ে তাদের কমিয়ে দেয়। কিন্তু যদি আমরা এই ধরনের গ্রুপের কীটনাশক ব্যবহার করি তাহলে এই উপকারী পোকাগুলো মারা যায়। তখন পরবর্তীতে এই ক্ষতিকর পোকাগুলো অনেক দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে। তার পাশাপাশি তাদের শরীরে একটা রেজিস্ট্যান্স গ্রো করে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। সেটি হচ্ছে কিছু গ্রুপের কীটনাশক, যেই কীটনাশকগুলো আসলে ধানের জমিতে ব্যবহার করা ঠিক নয়, কারণ এগুলো ব্যবহার করলে পোকার থেকে বরঞ্চ ক্ষতি বেশি হয়। সেই গ্রুপগুলো হচ্ছে alpha cypermethrin, lambda cyhalothrin, deltamethrin, fenvalerate, cypermethrin. এই যে যেই গ্রুপগুলো আছে, এই গ্রুপের যে বিভিন্ন প্রকার কীটনাশকের ব্র্যান্ড পাওয়া যায়, সেই কীটনাশকগুলো ধানের জমিতে প্রয়োগ করা ঠিক নয়। অন্যান্য কিছু ক্ষেত্রে যেমন বিভিন্ন সবজি ফসলের ক্ষেত্রে, তামাকের ক্ষেত্রে, আরো কিছু ফসল রয়েছে, সেই ফসলগুলোর জন্য এগুলো ব্যবহার করা যেতে পারে, কিন্তু ধানের জমিতে এগুলো ব্যবহার করা যাবে না। কেন ব্যবহার করা যাবে না? কারণ এই ধরনের গ্রুপের কীটনাশক ব্যবহার করলে যেই ধরনের পোকাগুলোর জন্য আমরা ব্যবহার করি, যেমন চোষক পোকা, সবুজ গাছ ফড়িং, বাদামি গাছ ফড়িং, গান্ধী পোকা, এই ধরনের যে চোষক পোকাগুলো আছে সেই পোকাগুলো ধ্বংস করার জন্য আমরা ব্যবহার করি, কিন্তু সেগুলোর উল্টারও রিসার্জেন্স বা পুনরাবৃত্তি ঘটে, অর্থাৎ পোকাগুলো আবার ফিরে আসে। কেন এরকম হয় সেটি নিয়ে আমরা একটু পরে ব্যাখ্যা করব। আরো কিছু ব্যাপার আছে। ক্লোরোপাইরিফস যেই গ্রুপটা রয়েছে সেই গ্রুপের সঙ্গে এই গ্রুপগুলোর মিশ্রণ, অর্থাৎ যেমন ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন অথবা আলফা সাইপারমেথ্রিন অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন অথবা ডেল্টামেথ্রিন অথবা ফেনভালারেট, এই ক্লোরোপাইরিফসের সঙ্গে এর যে কোনো একটি সংমিশ্রণ দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের কীটনাশক পাওয়া যায়, যেমন নাইট্রো, ক্যারাটে, বিউটি, কার্নু, সাবসাইট, মিক্সরে, ডেয়ার, অ্যাটম, কেনভস, সুপারফাস্ট, বর্ডার, দুর্বার, আর্টিমা সহ আরো বিভিন্ন প্রকার ব্র্যান্ডের কীটনাশক। সেই ধরনের কীটনাশকগুলো ধানের জমিতে ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতিগুলো এখন একটু আপনাদেরকে বলছি আমি। ধানের জমির কিছু উপকারী পোকা রয়েছে, যেমন মাকড়সা, গোবর পোকা, বোলতা। এগুলো যে কাজটি করে, এরা এই শোষক পোকা যেগুলো ক্ষতি করে সেগুলোকে খেয়ে তাদের কমিয়ে দেয়। কিন্তু যদি আমরা এই ধরনের গ্রুপের কীটনাশক ব্যবহার করি তাহলে এই উপকারী পোকাগুলো মারা যায়। তখন পরবর্তীতে এই ক্ষতিকর পোকাগুলো অনেক দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে। তার পাশাপাশি তাদের শরীরে একটা রেজিস্ট্যান্স গ্রো করে এই ধরনের কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে। তার মানে পরবর্তীতে এই কীটনাশক ব্যবহার করলে ওই মাত্রায় ওই পোকাগুলোর আর কোনো ক্ষতি হয় না, তারা শারীরিকভাবে সেগুলোকে ফাইট করার মতো সক্ষমতা অর্জন করে ফেলে। এর পাশাপাশি কিছু উপকারী পোকা রয়েছে, যেমন মৌমাছি, শামুক, বিভিন্ন প্রকার জলজ প্রাণী, যেগুলো নানাভাবে আমাদের ধানের জমির উপকারে লেগে থাকে, সেগুলো ওই ধরনের গ্রুপের কীটনাশক ব্যবহার করলে মারা যায়। যেই কারণে মারাত্মক একটা ক্ষতি দেখা যায় এই যে বাস্তু সংস্থান ধানের জমিটা ঘিরে সে বাস্তু সংস্থানে, এবং মাটির ভিতর যে উপকারী বিভিন্ন অণুজীব রয়েছে, যেমন বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, সেইগুলাও কিন্তু এই ধরনের গ্রুপের কীটনাশক ব্যবহার করলে মারা যায়। সেই ক্ষেত্রে এর ফলনের প্রতি ইফেক্ট পড়ে এবং ফলন আমরা কম পাই এবং ধানের নানা প্রকার শারীরবৃত্তিক কার্যক্রমে বাধা বিঘ্ন সৃষ্টি হয়। যেই কারণে আমরা চেষ্টা করব এই ধরনের গ্রুপগুলোর যে কীটনাশক রয়েছে সেইগুলো ধানের জমিতে কোনোভাবে ব্যবহার না করা। বিভিন্ন প্রকার শোষক পোকা, বাদামি গাছ ফড়িং, সবুজ গাছ ফড়িং, গান্ধী পোকা, যেইগুলো পোকাকে মারার জন্য আমরা এই গ্রুপের কীটনাশকগুলো ব্যবহার করতাম, যদি আমরা সেই গ্রুপের কীটনাশকগুলো ব্যবহার করতে না পারি তাহলে আমরা এই পোকাগুলোকে মারার জন্য কি ধরনের কীটনাশক ব্যবহার করব? সেই ক্ষেত্রে আমরা কিছু সিলেক্টিভ কীটনাশক রয়েছে, অর্থাৎ যে কীটনাশকগুলো, যে গ্রুপের কীটনাশকগুলো কেবলমাত্র এই বাছাইকৃত পোকাদেরই আক্রমণ করে থাকে সেগুলো ব্যবহার করতে পারি আমরা, যেমন ইমিডাক্লোপ্রিড, থায়ামোথক্সাম, অ্যাবামেকটিন, আরো বিভিন্ন প্রকার এরকম গ্রুপ রয়েছে যেগুলো সিলেক্টিভ কীটনাশক, সেইগুলো আমরা মোড়কে উল্লেখিত যে প্রয়োগ মাত্রা থাকবে সে প্রয়োগ মাত্রা অনুযায়ী ব্যবহার করে দিতে পারি। সেই ক্ষেত্রে এই ক্ষতিকর পোকাগুলো মারা যাবে, কিন্তু উপকারী পোকাগুলো ভালো থাকবে, মাটির অণুজীবগুলোর অতটা ক্ষতি হবে না। অবশ্যই আমরা সঠিক ডোজে এগুলো ব্যবহার করার চেষ্টা করব, অতিরিক্ত মাত্রায় কখনো কীটনাশক ব্যবহার করার চেষ্টা করব না। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই বিষয়ের উপরে অন্য কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে যোগাযোগ করে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। যদি এর বাইরে অন্য কোনো কৃষি বিষয়ক প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে বিষয়গুলোতেও আপনাদেরকে রিপ্লাই দিব, পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো বিষয় নিয়ে কোনো ভিডিও চান সেটি আমাকে জানাতে পারেন, পরবর্তী সময়ে আমি সে বিষয়ে সে ভিডিওটি করার চেষ্টা করব। যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।